আচ্ছা, জ'ল্লা'দ শাহজাহান সাহেব যে আপনারে ফান্দে ফালাইছে বা আপনি যে তার শিকার হয়েছেন, এমন কোনো প্রুফ কি আপনার কাছে আছে? মানে ধরেন কোনো ভিডিও, কোনো কল রেকর্ডিং বা কোনো এমন কোনো কিছু আছে যেটা আপনি মিডিয়ার সামনে দিতে পারবেন?
আমার বিয়ের আগের কোনো কিছু নাই, কিন্তু বিয়ের পরে যা আমারে বলছে আমি চইলাইলে যা করব ওইগুলো আমার কাছে আছে।
হুম হুম যা আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি থাকে একটু শুনান।
আরো কিছু বলবেন?
হ্যাঁ, টাকা চুরি মটর চুরি এগুলি সোনা গয়না কথা লিখলো। আমি কেস করলে মিশা হয়, আমার কথা সত্য মুখস্থ হয় না। আমার কথা বুঝো, আমি যদি তোমার কোনো সময় আটকে রেই তুমি তখন কইবা, তুমি যদি কও যে ভাই আমি কালকে যাবো, যাও, আলহামদুলিল্লাহ, আমি তোমার ঠেকায় রাখবো না। মানুষের মন না টেকলে মানুষের ঠেকায় রাখা যায় না, কথা বুঝো। আমি এখন বুঝের কথা তোমারে কইতাছি, কথা বুঝো। যদি তুমি কও যে যখন টাকা দিতে তখন আমার এটা ভালো কথা, আনলে কিন্তু ঝগড়া করে তুমি যাইবা, আমি থাকতাম না, এইটা না এইটা আমার সেরকম না, এটা করলে হ্যাঁ আমি তোমার ছাড়বো না। আমি তখনও কই এইটা যদি তুমি করো আর তুমি আমার লগে আপোষে কইয়া বিদায় হইয়া যাইবা, দেখবা আমি তোমারে কিচ্ছু কমো না, একটা মুখের কথা কমো না, খারাপও কমো না, আমি আরো বাড়া দিয়া আগে দিয়া মোজা বান যা বোন যা, বুঝছো? আমার থেকে আমি এমন একটা লোক, কিন্তু যখন তুমি আমার লগে হারিয়ে ধরবা কোনো কিছু দিয়া, তখন তুমি আমার লগে কুলিয়ে উঠতে পারবে না, তখন তুমি বিপদে পড়বা, আমি না। আমি একটা কথা কই দিই, আর আমি যদি তোমার লগে আমি তোমারে কইছি কোন টাকাটা আটকে গেছে, আন্তাজি তো কইছে।
আপনি বলে এই মাসে মাসে সরকারের থেকে 5 লাখ টাকা পান, 60 লাখ টাকা পাইছেন কই?
এক লগে 60 লক্ষ যে 5 লাখ টাকার চেক তিনটা আটকে রয়েছে, এই চেক তিনটা এখন আটকে রয়েছে।
শুনেন আমি কই, এইসব ভয় যে আমার 14 গোষ্ঠী ধরাইবেন। আইন সবার লেগে সমান, যারা অপরাধ করছে হ্যাঁ গই ধরবো, অপরাধ ছাড়া আপনি আমারে এইটাই করতে পারবেন যে সই করাই নিছেন টাকা দেন নাই, কবেন যে টাকা লয়ে গেছে শূন্য কোনো টাকা পয়সা।
তো তোমার তো কইছি তুমি বিলক্ষণ আমাকে কইয়া যাবে, কাজে ঝগড়া করে যাবে কে?
এটাই তো করেছেন, এটাই তো করছেন যে মিথ্যা মামলা।
ঝগড়ার কি আছে? তুমি কি চাও ঝগড়া করে যাইতে?
হ্যাঁ, তাই আমার লাগে শোনেন, আপনার টাকা পয়সা আছে, আমার উপরে আল্লাহ আছে, আমি কি করছি আর আপনি কি করছেন এটা আপনিও ভালো জানেন, আল্লাহও ভালো জানেন, আর আমিও জানি।
মিথ্যা।
আর আমিও যদি কই যে আপনি আমার এমন করে আনছেন, তখন তখন এখন যে আপনারা সাংবাদিকরা টাকা দেয়, সালাম দেয়, যদি আপনি এতটুকু কইতে পারলে আমার লগে যতটুকু করে আনছেন এতটুকু যদি আমি কইতে পারি, তখন আপনার সম্মানটা কই থাকবো?
হুম, থাকবো না আমি এত।
তাইলে আপনি আমার এই করবেন, আপনার আমি ছাইরা দিব মনে করছেন?
তুমি কি এই ডর দাও আমারে?
আপনি আমার ডর দেখান, আমি আপনার ডর দেখাই না।
আর
আপনি যদি কইতে পারেন যে তুই 20 লোক আপনি যদি কইতে পারেন যে তুই টাকা তোর দিতে আমি সই রাখছি লেগে, আমি তোর ফাঁসানে লেগে টাকা দি নাই,
না না, আমি তো এটা কইতাছি না, আমার কথা গেল, আমার কথাটা আগে হো না, আমি তোমার কেমনে কইতাছি কথাটা আমার বুঝো, না বুঝলে কান কইরা বুঝো। তুমি যদি আমার লগে ঝগড়া করে যাও, আমার লগে করতে তুমি ঝগড়া করবে না, ঝগড়া না করে আপোষে যেমন এখন সুন্দর করে তুমি যদি কালকে সকালে কও ভাই আমি যাবো বাড়িতে, তুমি যে কোনো জায়গায় যাও, আর যদি কও যে আমি আমার বাপের কাছে যাবো, যাও। এই কষ্টটা আমার মনের ভিতরে আছে।
টাকাটা দিতে পারেন নাই ঠিক আছে, তাই আর কি দিতে পারছেন?
আচ্ছা হ্যাঁ,
আমার এত নাক ফুলে দিতে পারেন নাই।
আর নাক বলতে অনে বানাই, কালকে বানাই দিতে পারি।
আর কি করে দিছেন না, বাড়ি লেখা দিছেন না, বিয়ার আগে তো বলছেন সব দিয়া দিবেন।
না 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 না, আচ্ছা আচ্ছা আচ্ছা, না এক মিনিট এক মিনিট এক তোমার আমি দেখতারি না, তোমার আমি কি করে দিছিলাম যে টাকা পয়সা আর দেবো পাঠাই দিলাম 1000 2000 500 জন ভালো।
আমার শোনেন, আমার সবকিছু আপনি চালাইবেন কই?
আমি মানা করছিলাম দিতে,
এখানে তো মায়ের লইয়া কিছু হয় নাই।
তুমি কই লাগে তোমার মারা দেখতে আসতে
আপনি না কইলেন যে না এখনো তাই পটপট করে।
না, এই যে পেশাল পারে এইটার কথা কইতে কথা কইতেই থাকে আর কি।
আপনার তো এখানে লইয়া কোনো কথা হয় নাই, এখানে হ্যালের কোনো কথা হয়েছিল? হ্যারের তো কোনো কথা হয় নাই, তাই হ্যারে তুলেন কি লিগা?
তুমি হয়তো তুলছো কথাটা, তুমি তো আগে কইছো তোমার মারে দেখতেই না, তোমার মারে বাড়িতে দেখা মায়ের মধ্যে গেছি আমি। হ্যাঁ হ্যাঁ, তোমার মা কিছুই কয়নি আমার নাকি এটা গেছে গেলে নিয়ে উঠে হবে।
তা গেছেনি তো,
হ্যাঁ, আমি দুই নম্বরে একটা করিনি, হয়তো দিতে একটু দেরি তো পয়সাটা একটা গেছে গেছে
তা আপনি দুই নাম্বারই করলেন কি লিগা? আপনার দ্বারা দুই নাম্বারই মনে হয় না, ঠিক আছে?
না আমার কাছে।
আপনার দ্বারা দুই নাম্বারই মনে হয়। আপনি কি করে আনছিলেন, কি করছেন, তাহলে আগেরটা টানতেইব না।
আরে বাবা যেটা গেছে গেছে
আগে কই আনছেন, খালতো বোন করছেন বিয়া, আল্লাহর হুকুম হইছে করছেন হইছে।
না বলে আমি করলাম না, যত আশা দিয়েছি বা সবই কইছি, তুমি না বলে আমি করলাম না।
আপনি আপনার আশার লেগে তো আমি বসছি।
আস্তে বাস আশা
আপনি কইছেন ঘর দিবেন, বাড়ি দিবেন, জায়গা দিবেন, টাকা দিবেন, আমার মায়েরে খাওয়াইবেন, আমার বাপেরে খাওয়াইবেন, আমার বাইরে খাওয়াইবেন, আমারে খাওয়াইবেন।
দিমু দিমু
এখান থেকে মায়েরই আপনি মাইরা খেদান।
আমার একবার বাইরে গেছে তো আমি কিছুই কইনি।
আপনি আমার দেখেন তো কতটা দিন তারিখ দিচ্ছেন, আপনার মুখ দিয়ে আপনি কইছেন,
এখন আটকে গেছে, তোমার তো কইতাম পারতাছি না যে টাকাটা আটকে হয়েছে, এটা আমি এটা আমার ভুল, এটা আমার বলা ভুল হয়েছে যে
আপনার কোনো জবানই ঠিক নেই। আপনি বিয়েটা পরেই করতেন, আপনি টাকা দিবেন না আগে, তাই সই নিয়া তাই আগে ই করবেন কি লিগা?
তো সেটা তো কইছি তোমার বুঝা লাগতে, আমি তোমাকে বিশ্বাস করতেছি না।
আমি কইলাম কি লিগা? আপনি তো এমন কইছিনি, আপনি তো আমি কইছি আবার যখন টাকা দিবেন সেই টাইমে আমি দরকার হয় সই করে দিব।
না না, তুমি আমার সামনে নিয়ে আমার আর সই লাগবে না, আমার কথা বুঝো, টাকা দিলে তোমার সই লাগবে না, তুমি আমার সামনে কালকে তুমি বুঝা লাইও, তাহলে তোমার শান্তি।
আমি তোর অর্ডার
আপনি আমারে ভয় দেখান, আমার 14 গোষ্ঠীর আপনি জেলখানায় পড়বেন।
তাই তো ঝগড়া করবো না, ঝগড়া করে দেবে না।
আমার 14 গোষ্ঠী তো আপনাদের বিয়ে বয় না, বিয়ে বলে আমি বইছি।
তুমি ঝগড়া করে দেবে না।
আমার 14 গোষ্ঠী আমার কোনো একজনও
শোনো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খারাপ, আমার কথা গেল।
অত সহজ না। আপনি আমার এই ভয় দেখাইবেন না।
আচ্ছা দেখুন না, সহজ না কঠিন, এটা দেখুন না পরে। আমি
এইটা কাহিনা দিন আমার এই কথাটা কইছেন, আমার মাইন্ডে লাগছে। যে এই কথাটি যে আমি কি জানি করলাম কি, আমি যদি যাই
আজকে পয়সা মাইনটা লাগছে। হ্যাঁ,
10 লাখ টাকা তো দেন নাই, এটাও কইবেন যে আমি 10 লাখ টাকা নিচ্ছি। এরপর আরো কিছু বলবেন
আর কিছু লগে পড়বো, টাকা চুরি মটর চুরি এগুলি সোনা গয়না কথা দেখলো, মানে আমি কেস করলে মিশা হয়, আমার কথা হয় সত্য যায় না।
আমরা।
আমার কথা বুঝো, আমি যদি তোমার কোনো সময় আটকে রেখে।